Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো কি করি, এই ফেব্রিক কালার দুটো নিয়ে নিয়েছি। আজকে বানাবো ব্লাউজের উপরে ফেব্রিক কালারের ডিজাইন। তো এই জন্য একটা ব্লাউজও নিয়ে নিয়েছি ব্ল্যাক কালারের। তো এটা হচ্ছে আমার মায়ের ব্লাউজ। তো এটাকে পেন্ট করার আগে তো ব্লাউজটাকে আমি ভালো করে ইস্ত্রি বার করে নিয়েছি, আয়রন করে নিয়েছি। তো এবার আমি ডিজাইন বানাবো। হঠাৎ এরকম আইডিয়া কেন করলাম, তো এখন এই রকম নতুন ডিজাইন বেরিয়েছে, তো সবাই বাড়িতে বানাচ্ছে, তো আমারও ইচ্ছে হলো তো বাড়িতে ফ্রি টাইমে কিছু করার, এই জন্য আমি এটা বাড়িতে বানিয়ে ফেললাম। তো আগে থেকে কোনো ডিজাইন ডিসাইড করে রাখিনি, তো যা খুশি মনে আসছে তো সেটাই আমি আঁকছি। তো তোমরা সবাই ভিডিওটা পুরোটা কমপ্লিট করে দেখবে এবং কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। প্রথমে আমি ব্লাউজের দুটো হাতা করে নেব। এটা যেহেতু মায়ের ব্লাউজ, মা বারবার ধরে বলছে তুই ভালো মতো আঁকতে পারবি তো, না হলে কিন্তু আমি ব্লাউজটা আর নেবো না। তো ওই জন্য খুব ভয়ও লাগছিলো, যদি খারাপ হয়ে যায় তো মা খুবই বকবে। নিজের জিনিস হলে কোনো প্রবলেম নেই, ভুল ত্রুটি তো মানুষেরই হয়, তো ভুল হলে কোনো অসুবিধা নেই, কাউকে বলারও কিছু নেই। যেহেতু মায়ের জিনিস তো মা ভুল করলে তো অবশ্যই বকবে। তো দুটো হাত কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি কোমরের সাইডে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। মনে যা আসছে আমি সেটাই আঁকছি, জানি না ভালো হবে কি খারাপ হবে, শেষ পর্যন্ত দেখি কি হয়।
তো এটা দেখো, বানাতে বানাতে আমার মা কতবার চলে এসেছে আমার রুমে, দেখছে কতটা কী করলাম আর কি করলাম শেষ পর্যন্ত। তো এখনও রেডি হয় নাই, বলছি তোমরা যাও, তো আমি এটা রেডি করে তারপর ডাকবো। তো এখন অনেক কাজ চলছে, বাকি আছে অনেকটা। দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার কোমরের সাইডটা কেমন হচ্ছে প্লিজ অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর এটা আমি করছি এখন গলার পোর্শনটা। কী ডিজাইন করবো আমার তো কোনো মাথাতেই আসছে না, বানাতেও বসে গেছি, এবার ভালো না হলেও বকবে, তো যা মনে আসে সেটাই আঁকছি। খুব ভয়ও লাগছে যদি বকে। তো আমি ইতিমধ্যে কী করলাম, ডিজাইনটা কমপ্লিট করার পরে সাদাটার উপরে আবার রেড কালারও দিয়েছি, লাল কালার, লাল রঙ দিয়েছি। তো মা তখন এসে দেখে তো খুবই বকলো, বলছে সাদাটা যদিও পরা যেত, তারপর লাল দিয়ে একদম বাজে করে দিয়েছিস, তো এই ব্লাউজ আমি আর নেবো না, এই বলে বকে চলে গেল রুম থেকে। তো আমি তো বুঝতেও পারছি না কতটা খারাপ লাগছে না ভালো লাগছে। ডিজাইনটা যদিও আমার অতটা ভালো লাগেনি, তবুও আমার যেন মনে হলো পরলে তেমন একটা খারাপ লাগবে না, কিন্তু লাল রঙটা দেওয়ার পর থেকে যেন কেমন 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 লাগছে। মাসুদের বলছে এটা তুই পরে কোথাও বেরোতে পারবি তো, এমন ডিজাইন করেছিস, লোকেরা দেখে হাসে। তো কী করবো, এটাই বানালাম, শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও। টাটা।